এত সুঘ্রাণ কবর থেকে বের হতে লাগলো, গোটা এলাকাটা সুগন্ধে মোহিত হয়ে গেল। আল্লাহর ওলি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা সম্মানী করে, কতটা ইজ্জত দেয়। রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে সব সময় দেখায় না, কিন্তু মাঝে মাঝে আল্লাহ দেখায়। ঠিক কিনা জোরে বলেন? আমাদের সিলেটে মুশাহিদ বাইমপুরি রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দের একজন সূর্য সন্তান। দারুল উলুম দেওবন্দ থেকে ইনি পড়ালেখা শেষ করার পর উস্তাদগণ ওনাকে দারুল উলুমের উস্তাদ হিসাবে রাখতে চেয়েছিলেন, দেওবন্দের উস্তাদ হিসাবে রাখতে চেয়েছিলেন। কিন্তু তিনি বলেন, হুজুর আমার এলাকার খেদমতের প্রয়োজন, এলাকার মানুষ দিন বুঝে না, ধর্ম বুঝে না, আমাকে এলাকায় খেদমত করার একটু সুযোগ দিয়া দেন। হুজুরকে সাথ হুজুররা ওনাকে অনুমতি দিয়া দিলেন, চলে আসলেন সিলেটে। ভাইয়েরা বন্ধুরা, ইনি এলাকায় এসে মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। গোটা এলাকার মানুষ সবাই দিনদার। এমন কোন একটা মানুষ আপনি উনার এলাকার বাজারে যায় পাবেন না যেই মানুষটার মাথায় টুপি নাই। এমনকি ছোট বাচ্চা থেকে যুবক প্রত্যেকের মাথায় টুপি। আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা, আরোগ্য হিসেবে, এবং গোটা মুমিন জাতির জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করেছি রহমত বানাইয়া। সুবহানাল্লাহ। কোরআন হলো রহমত। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় এই ঘরে রহমত নাজিল হয়। যেই সমাজে কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসা থাকে এই সমাজের প্রতি আল্লাহর রহমত নাজিল হয়। মাদ্রাসার খাতিরে রহমত আসে। মাদ্রাসা আল্লাহর রহমতকে চুম্বকের মতো টানে। যেই সমাজে, যে দেশে উলামায়ে কেরামের কদর আছে, কোরআনের ধারক বাহক হাফেজ কোরআন উলামায়ে কেরাম যেই দেশে, যেই সমাজে, যেই জাতি তাদেরকে কদর করে, এই দেশকে আল্লাহ রহমতের চাদর দিয়ে ডেকে রাখে। আমরা আল্লাহর রহমত ছাড়া বাঁচার কোনো উপায় আছে? হ্যাঁ, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আল্লাহর রহমতের প্রয়োজন। এই রহমত যদি পাইতে হয় আর যদি শান্তিতে বসবাস করতে হয়, সুস্থতার নিয়ামত যদি পাইতে হয়, এখনও যদি জমিন থেকে ফসল, গাছ থেকে ফল, নদী থেকে মাছ, রোদ বৃষ্টি যত প্রকারের নিয়ামত রহমত আল্লাহর আছে, যদি পাইতে হয় তাহলে নিজ দায়িত্বে মাদ্রাসা টিকায় রাখতে হবে। মাদ্রাসা থাকবে তো জমিন থেকে ফসল হবে, মাদ্রাসা থাকবে তো গাছ থেকে ফুল হবে, ফল হবে, মাদ্রাসা জমিনে থাকবে তো আল্লাহ সূর্যকে উঠাবে, সূর্যকে ডুবাবে। যদি মাদ্রাসা না থাকে, কোরআনের তালিম বন্ধ হয়ে যায়, মানুষ যদি আল্লাহকে ভুলে যায়, তাহলে জমিনে আর রহমত বরকত আসবে না। আল্লাহ মুহূর্তের ভিতরে জমিনকে গজব দিয়ে ধ্বংস করে দেবে। তাহলে আমার আপনার এই জমিনে এখনো বেঁচে থাকার উসিলা হলো আল্লাহর কালাম। এজন্য কিয়ামতের আগে আল্লাহ পাক কোরআনের হরফ উঠায় নেবেন জিব্রাইল আমিনের মারফতে। যে জমিনে কোরআন থাকবে, কোরআন পড়নেওয়ালারা থাকবে, কোরআনের কদর করনেওয়ালারা থাকবে, এই জমিনে আযাব গজবের দ্বারা ধ্বংস হতে পারে না। কিয়ামতের আগে আযাব গজব আসবে, আর তখন মানুষ আল্লাহর কোরআন থেকে মুখ ফিরায় নেবে। ওয়াজ মাহফিল আর হবে না, যা হবে গান হবে, আয়োজন হবে যাত্রার, আয়োজন হবে নাচানাচির। মানুষ কোরআনের ওয়াজ মাহফিলের কথা একদম দিল থেকে ভুলে যাবে। মাদ্রাসা কি জিনিস মানুষ জানবেই না। তখন আল্লাহ বলবেন, জিব্রাইল জমিনে যাও, আমার কোরআন দেখো কত অবহেলায় ঘরে পড়ে আছে, ধুলাবালি পড়তেছে, কোরআনের যত্ন করার কেউ নাই, যাও আমার কালামের হরফগুলি উঠায় নিয়ে আসো। জিব্রাইল আমিন তিনি জমিনে আবার আসবেন, আইসা কোরআনের হরফগুলি উঠায় নেবেন। আর বাংলাদেশের মুসলমান কোরআন খুইলা দেখবে কোরআনের পাতা আছে, হরফ নাই। আরবের মুসলমানরাও বলবে আমাদেরও তো কোরআন আছে, হরফ নাই। সেদিনই বুঝতে হবে পৃথিবীর হায়াত শেষ, একে একে গজব নামবে, জমিন ধ্বংস হয়ে যাবে। তাহলে বলুন, এই পর্যন্ত আমরা আল্লাহ পাকের রহমত বরকত নিয়ে বেঁচে থাকার পিছনে উসিলা আমার ক্ষমতা নাকি আল্লাহর কোরআন? আল্লাহর কোরআন, আল্লাহর কালাম। আমার ক্ষমতাও নয়, আমার শক্তিও নয়, আমার টাকা পয়সাও নয়, এগুলা আমারে বাঁচায় রাখছে না, আমাকে বাঁচায় রাখছে। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দিয়ে রাখছে, সব কিছু আল্লাহর কালামের উসিলায়। এজন্য এলাকার মানুষের দায়িত্ব হলো, এলাকায় যদি শান্তি পেতে চাই, আল্লাহর রহমত দিয়ে যদি এলাকারে ডেকে রাখতে আমরা চাই সবাই অন্তর থেকে, তাহলে এলাকার দায়িত্ব হলো এলাকার মাদ্রাসাকে টিকায় রাখা। নিজেদের স্বার্থে মাদ্রাসা আল্লাহ পাক টিকায় রাখবে। কেউ যদি মাদ্রাসাকে সহযোগিতা করে, এর অর্থ হলো আল্লাহ পাক মাদ্রাসার উসিলায় তারে বাঁচায় রাখবে। কেউ যদি একজন ছাত্রকে খাওয়ায়, এর অর্থ হলো এই ছাত্রের উসিলায় আল্লাহ এই গোটা পরিবারকে খাওয়াবে। সুবহানাল্লাহ, জোরে কোন।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ পাক বলেন, আমি কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানাইয়া, কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া। যেই ঘরে কোরআন তেলাওয়াত হবে, যেই ঘরে তেলাওয়াতের মানুষ থাকবে, ফজরের পরে যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় রে যুবক, এই কোরআন তেলাওয়াত কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের পর কোরআন তেলাওয়াত যার অভ্যাসে পরিণত হয়, কিয়ামতের ময়দানে ওই কোরআন আল্লাহর কাছে তার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহর বহুত বড় ওয়ালি, দীর্ঘদিন যিনি দারুল উলুম দেওবন্দের মুহতামিম ছিলেন, আল্লাহর ওলি তার কিতাবের ভিতরে লিখছেন, দারুল উলুম দেওবন্দের পাশেই ছিল একটা চর এলাকা। এই চরে কিছু মানুষ নতুন করে বসতি স্থাপন করেছে। ওই বসতির একজন মানুষ মারা গেল। মারা যাওয়ার পর এলাকার মানুষেরা তারে কেমনে দাফন করবে, কেমনে তারে গোসল করাবে, কেমনে তারে কবরস্থ করবে, কেউ কিছু বুঝে না, কেউ কিছু জানে না। এখনো আলেম ওলামার কোনো আগমন ঘটে নাই, কোনো আলেম তাদের চর এলাকায় বসতিও করে নাই, মাদ্রাসাও হয় নাই, মসজিদও এখনো হয় নাই। এলাকার মানুষ পড়ে গেল বড় বিপাকে। এই মুরব্বী মানুষটাকে কেমন করে তারা গোসল করাবে, কেমন করে তারা দাফন করবে, কিছুই তারা বুঝে না। মেইন রাস্তার মধ্যে লাশটা নিয়ে দাঁড়ায় থাকলো। দেখা যাক ওই এলাকা থেকে, ওই গ্রাম থেকে কিছু মানুষ অফিসে আসা যাওয়া করে, এই রাস্তা দিয়ে যায়, দেখি কোনো মানুষ আসে কিনা। পেয়ে গেল একজন মানুষ, দাড়িওয়ালা টুপিওয়ালা। এই লোকটারে পাইয়াই মানুষেরা কয়, ভাই একটু উপকার করু, আমরা বড় বিপদে পড়েছি, এই মানুষটারে দাফন করব, কিন্তু কেমন করে তারে গোসল করতে হয়, কেমন করে তারে কাফন পরাইতে হয়, কেমন করে তারে দাফন করতে হয় জানি না, একটু সাহায্য করো। মুসলমান এই ভাইটা কয়, ঠিক আছে আমি সাহায্য করতেছি, অফিসে একটু দেরিতে যাব। এই বইলা আল্লাহর বান্দা তাদেরকে সাহায্য করলো, কাফন দাফনের ব্যবস্থা করলো, জানাজা পড়ালো। কবরে কিভাবে রাখতে হয় জানে না। মানুষেরা কয়, ভাই এতটুকু উপকার করেছ, অন্তত কবরের ভিতরে একটু রাখার ব্যবস্থা তুমি করে যাও রে যুবক। এই কথা বলতে কই ঠিক আছে চলো, আমাকে কবরের কাছে নিয়ে চলো। কবরের কাছে নেওয়ার পর তার সে কবরে নামলো, নাইমে আল্লাহর বান্দারে কবরে রাখলো। রাখার পর সে বলতেছে এইবার তোমরা মাটির কাজ করো, আমি অফিসে চলে যাই। অফিসে চলে গেল। যায়া যখন ঢুকবে দারোয়ান তারে জিজ্ঞেস করে আইডি কার্ড কই, পরিচয়পত্র দেখাও। পকেটে হাত দিয়ে দেখে আইডি কার্ড তার পকেটে নাই। হায় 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 হায়, আমার আইডি কার্ড কোথায় পড়লো? চিন্তায় পেরেশান, বাড়ি থেকে বের হয়েছি আইডি কার্ড সাথে নিয়া, পড়লো কোথায়? মনে পড়ে গেল আমি যে কবরে নামছিলাম, মাথাটা নুয়াইয়া আমি লোকটার লাশটারে নিচে রাখলাম, তখনই হয়তো আমার বুক পকেট থেকে আইডিটা পড়ে গেছি। চিন্তায় পেরেশান, অফিসে তারে ঢুকতে দিবে না। সাথে সাথে কয় আমাকে একটু সময় দাও, আমি আসতেছি বইলা সে দ্রুত ওই এলাকায় চরে চলে আসলো। আইসে দেখি মানুষেরা কবরের মাটি দিয়ে চাপা দিয়া তারা বাড়ির দিকে রওনা দেয়। দূর থেকে ডাক দেয়া কই বাইরা রে, আমি তোমাদের উপকার করেছি, এইবার আমার একটা উপকার তোমরা করো, আমার একটা বিপদ ঘটে গেছে। কি বিপদ? কয় বিপদ হলো আমার আইডি কার্ডটা নিঃসন্দেহে কবরের ভিতরে পড়ে গেছে। একটু সময় একটু সুযোগ যদি তোমরা আমাকে দাও, আমি কবরের এক পাশ থেকে শুধু একটা গর্ত খনন করে আমার কার্ডটা নিয়ে আসব, এতটুকু সুযোগ যদি তোমরা আমাকে দাও। সাথে সাথে তার ওয়ারিসরা কয় ঠিক আছে, অসুবিধা নাই, তোমার দ্বারা এত উপকার পেয়েছি, তুমি আমাদের কারণে বিপদে পড়বা হয় না। কবর খনন করা শুরু হলো, মাথার পাশ দিয়ে একটু গর্ত করতে শুরু করলো। যেই মাত্র গর্তটা কইরা কবর পর্যন্ত তারা গেল, হঠাৎ করে দেখে গোটা কবরটা নূরের আলোতে ঝলমল করে। শুধু কবরের ভিতরে নয় রে যুবক, গোটা এলাকাটা নূরের আলোতে ঝলমল করে। তার আইডি কার্ডটা পরিষ্কার দেখা যায়। হাত বাড়ায় আইডি কার্ডটা নিয়ে নিল, এত সুঘ্রাণ কবর থেকে বের হতে লাগলো, গোটা এলাকাটা সুগন্ধে মোহিত হয়ে গেল। আল্লাহর ওলি আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা সম্মানী করে, কতটা ইজ্জত দেয়। রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে সব সময় দেখায় না, কিন্তু মাঝে মাঝে আল্লাহ দেখায়।
ঠিক কিনা জোরে বলেন? আমাদের সিলেটে মুশাহিদ বাইমপুরি রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দের একজন সূর্য সন্তান। দারুল উলুম দেওবন্দ থেকে ইনি পড়ালেখা শেষ করার পর উস্তাদগণ ওনাকে দারুল উলুমের উস্তাদ হিসাবে রাখতে চেয়েছিলেন, দেওবন্দের উস্তাদ হিসাবে রাখতে চেয়েছিলেন। কিন্তু তিনি বলেন, হুজুর আমার এলাকার খেদমতের প্রয়োজন, এলাকার মানুষ দিন বুঝে না, ধর্ম বুঝে না, আমাকে এলাকায় খেদমত করার একটু সুযোগ দিয়া দেন। হুজুরকে সাথ হুজুররা ওনাকে অনুমতি দিয়া দিলেন, চলে আসলেন সিলেটে। ভাইয়েরা বন্ধুরা, ইনি এলাকায় এসে মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। গোটা এলাকার মানুষ সবাই দিনদার। এমন কোন একটা মানুষ আপনি উনার এলাকার বাজারে যায় পাবেন না যেই মানুষটার মাথায় টুপি নাই। এমনকি ছোট বাচ্চা থেকে যুবক প্রত্যেকের মাথায় টুপি। অন্তর ছিল আলোকিত, বেলাল হাবশির মতো। বেলালের চেহারা কালো কিন্তু কলিজা আলোকিত, ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের চেহারা দেখে না, আল্লাহ কার কি পরিমাণ ধন দৌলত আছে তাও দেখে না। আল্লাহ পাক দেখে, আল্লাহ পাক দেখে তার কলিজা, আল্লাহ দেখে তার হৃদয়, আল্লাহ দেখে তার কলব, কলবটা তার কেমন আলোকিত, কলবটা তার কত সুন্দর। আর দেখে আল্লাহ পাক তার আমল, মাল দেখে না, আমল দেখে আমল। রব্বুল আলামিন এই জিনিসটাই ফলো করে। তোমার চেহারা কালো না সাদা এটা বিষয় নয়, দিলটা তোমার আল্লাহর প্রতি কি পরিমাণ পাগল এটা আল্লাহ দেখতেছে, ঠিক কিনা জোরে বলেন? মুশাহিদ বাইমপুরি রহমতুল্লাহ আলাইহি ওনার ইন্তেকালের পরে মানুষেরা কবরে ওনাকে রাখলো। রাখার পর সবাই আসতে চায়, কিন্তু দেখতেছি কবরের মাটি, গোটা কবরের মাটিটা আতর হয়ে গেছে। আস্তে কোন, আরো আস্তে কোন, সুবহানাল্লাহ। মাটি হাতে নেয়, এই মাটি থেকে আতরের ঘ্রাণ, এত সুগন্ধি ঘ্রাণ, মানুষজন বোতলের ভিতরে মাটি ঢুকাইতে লাগলো। এলাকার প্রশাসন আইসা দ্রুত মানুষকে সামাল দিল, নতুবা কবরের মাটি সব লইয়া যায়। প্রশাসন আইসা কবরটারে ঘিরে রাখলো। আজও আল্লাহর অলির কবরের পাশে যায় যদি কেউ জিয়ারত করে, যাওয়া মাত্রই জান্নাতি ঘ্রাণ নাকে লাগে।
ভাইরা বন্ধুরা, আরেকজন আল্লাহর অলি হলেন আমাদের এলাকার হবিগঞ্জ বানিয়াচঙ্গের আমার আপন নানা শ্বশুর, 50 বছর বুখারী শরীফ পড়াইছেন। আল্লাহু আকবার। বুখারী শরীফ শুধু 50 বছর পড়াইছেন। আল্লাহর ওলির ইন্তেকালের পর আজ থেকে 5 বছর, 5 থেকে 6 বছর আগে কবরের মাটি মুশাহিদ বাইমপুরি রহমতুল্লাহ আলাইহির মতো কবরের মাটি থেকে আতরের ঘ্রাণ, মানুষজন মাটি নেওয়া শুরু করে। এই অবস্থায় পুলিশ বাহিনী আইসা মানুষকে ট্যাকেল দিয়া এই এলাকাটাকে ব্যারিকেড দিয়া সংরক্ষিত এলাকা কইরা রাখে। আজও বাড়িতে গেলে পরে আমরা কবর জিয়ারত করতে যখন যাই, এখানে যাওয়া মাত্রই অদৃশ্য একটা জান্নাতি ঘ্রাণ নাকে লাগে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादर दु जहाँ गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर কার নদারম। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, মানুষজন সবাই পেরেশান হয়ে গেল। আওয়াজ আস্তে আস্তে দেওবন্দ মাদ্রাসায় চলে আসলো। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ বলেন, আমরাও এই খবর পাইলাম, একটা কবর, এই কবর থেকে সুঘ্রাণ বের হইতেছে, এই কবর থেকে আলো বের হইতেছে। আল্লাহর ওলি বলেন, আমি নিজেও গেলাম দেখার জন্য। হাকিমুল ইসলাম বলেন, আমি নিজেও গেলাম ওই কবরের হালত দেখার জন্য। আমি গেলাম, যায়া দেখে এই কবরের ভিতরে যে আলো দেখা যায় আর এই কবর থেকে যে আলোটা বের হয়েছে, আমি নিঃসন্দেহে বুঝে গেছি এটা দুনিয়ার কোনো বাতির আলো নয়, এই আলো হলো জান্নাতের আলো। আমি যেই ঘ্রাণ নাকে পেয়েছি, কত আতরের ঘ্রাণ নাকে লাগাইলাম, দেশি বিদেশি কত সুঘ্রাণ নাকে লাগাইলাম, আমি ওই সুঘ্রাণের সাথে দুনিয়ার কোনো সুঘ্রাণের মিল পাইলাম না গো।
আমার বুঝ হয়ে গেছে এই ঘ্রাণটাও হলো জান্নাতি সুঘ্রাণ। ভাইরা বন্ধুরা, আল্লাহর ওলি বলতেছেন, আমি দৌড়ায় গেলাম বাড়িতে, যায় তার মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মা রে বলো না তোমার আব্বার কি নেক আমল ছিল, বলো না কি নেক আমল ছিল। মেয়েটা তখন বলতেছে, উস্তাদজি আমার আব্বা রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আব্বা কৃষক, কৃষিক্ষেতে কাম কাজ করতেন, কিন্তু বাড়তি আমল যার আমার চোখে পড়লো, ওই যে দেখেন আমাদের কোরআন শরীফ তাকে সাজানো সুন্দর একটা বস্তু দিয়া ডাকনা দেওয়া, এই কোরআন শরীফ খানা হলো আমার আব্বার। আমার বাবা প্রতিদিন ফজরের পর কোরআন তেলাওয়াতে মগ্ন হইতেন। আব্বা কোরআন তেলাওয়াত জানতেন না, কোরআন তিনি পড়তে পারতেন না, কিন্তু কোরআনের পাতা উল্টাইয়া উল্টাইয়া প্রতিদিন রুটিন মাফিক আল্লাহর কালাম উল্টাইয়া প্রতিটা পৃষ্ঠায় প্রতিটা লাইনে লাইনে এইভাবে আঙ্গুল ঘুরাইতেন, আর চোখ থেকে তার টপটপায় পানি পড়তো, আর তিনি বলতেন, মালিক এই আয়াতে তুমি যা বলেছ আমি সব বিশ্বাস করি। চোখ থেকে টপটপায়া পানি পড়তো আল্লাহর কালামে। আর দ্বিতীয় লাইনে আঙ্গুল ঘুরায় বলতেন, ও আসমানের মালিক, ও আমার রব, এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করি। এইভাবে প্রতিটা লাইনের নিচে নিচে আঙ্গুল ঘুরাইতেন আর তার চোখ থেকে পানি পড়ত। এই কথা বলতেই আল্লাহর ওলি বলেন, আমি সাথে সাথে আল্লাহর কোরআন খানা তিনি এখান থেকে নামাইলাম, নামাইয়া আমি কোরআন খুললাম, খুইলা দেখি রে মুসলমান, আল্লাহর ওই বান্দার প্রতিটা লাইনে লাইনে প্রতি লাইনের নিচে তার আঙ্গুলের দাগ এখনো আছে, আঙ্গুলের দাগগুলি পড়ে গেছে। কতবার যে একটা লাইনের নিচে আঙ্গুল ঘুরাইছে হিসাব নাই, আঙ্গুলের ছাপ পড়ে গেছে, আর পৃষ্ঠায় পৃষ্ঠায় এখনো তার চোখের পানির নমুনা আলামত পাওয়া যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের সাথে তার দিলের মহব্বত থাকার কারণে আল্লাহ পাক দুনিয়ার মানুষকে দেখায় দিছে, দেখো আমার বান্দা মরতে দেরি, জান্নাতের মেহমান হইতে দেরি হয় না। এজন্য হুজুর যে বলে গেলেন, কোরআন আইসেই তার মাথার পাশে হাজির হবে। ইজা উজি আল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি, যখনই মাইয়িতকে তার কবরে রাখা হয় সাথে সাথে কোরআন তার মাথার পাশে এসে হাজির হয়ে যায়। মুনকার নাকির ফেরেশতারে ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, আমাকে সরতে বলবা না। মুনকার নাকির আইসা কই, যুবক কে তুমি, কি তোমার পরিচয়, মুর্দার পাশে দাঁড়ায় রইছো কেন? আমরা তার নিরিবিলি কিছু প্রশ্ন করব। এখন তার পরীক্ষা শুরু। পরীক্ষার সময় অন্য কাউকে থাকতে দেওয়া হয় না, তুমি বের হও। কিন্তু ওই সুদর্শন যুবক বলবে, আমাকে তোমরা সরতে বলবা না গো, আমার বন্ধু দুনিয়াতে আমাকে ভুলে নাই, আজকে কবরে আমিও তারে বলবো না, আমি হলাম তার কোরআন তিলাওয়াত। দুনিয়াতে আমার বন্ধু আমাকে ভুলে নাই, ভুলে নাই, আজ আমিও তার ভুলবো না, জান্নাতে ঢুকানো পর্যন্ত আমি তার সঙ্গ ছেড়ে যাব না। ভাইরা বন্ধুরা, জন্য বলি, যুবক, ঘরে রহমত আনতে চাও, বরকত আনতে চাও, আল্লাহর বান্দা দৈনিক একবার কোরআন তেলাওয়াতের রুটিন করো, নিজে রুটিন করো, বিবিরে রুটিন করাও, মেয়েটারে রুটিন করাও। মেয়েটাকে বলো, মা তুমি দৈনিক কোন সময়ে তেলাওয়াত করবা তুমি বলো, এটা কাগজে লিখে রাখো। আর নিজে বলো, আমি মাগরিবের পরে অথবা ফজরের পরে তেলাওয়াত করব। স্ত্রীরে বলো, বিবি গো তুমি কোন সময় কোরআন তেলাওয়াত করবা বলো, সেটাও কাগজে লিখে রাখো। এইভাবে ঘরের মধ্যে তিলাওয়াতের একটা রুটিন চালু করে দাও। রহমতের দরওয়াজা তোমার ঘরের খোলা থাকবে, গজবের দরওয়াজা বন্ধ থাকবে। আমাদের ঘর আজকে রহমতের দরজা বন্ধ করে রাখছি আর গজবের দরজা খুইলা রাখছি, কারণ ঘরে কোরআন তেলাওয়াত চলে না, টেলিভিশনের গান চলে, নাটক চলে, সিনেমা চলে। প্রতিদিন রুটিন কইরা আমার ঘরে টেলিভিশন চলে, কোন টাইমে টেলিভিশন ছাড়তে হবে, কোন সময়ে নাটক শুরু হয়, এটা দেখার জন্য রুটিন আছে। কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর কালাম তেলাওয়াতের কোনো রুটিন নেই, যার কারণে বর্তমানে মুসলমানের ঘরের রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। ঘরে শান্তি নাই, সন্তান বাবার কথা শুনে না, সন্তান মার কথা শুনে না, মেয়েটা বাপের কথা শুনে না, বেপরদায় বের হয়, ঘরে অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না, স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না, ঘরে ঘরে অশান্তি, ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে, তালাকের সংখ্যা বেড়ে গেছে। আগের তুলনায় তালাকের সংখ্যা কমছে না বাড়ছে? ঢাকা শহরে ওই দিনে এক উকিল কাজী সাহেব কয়, হুজুর কি পরিমাণ যে তালাক বাড়ছে, আর সব তালাক খালি বউ স্বামীরে তালাক দিতেছে। উল্টে গেছে তালাক, উল্টে গেছে এখন। কি কন, তালাক উল্টে গেছে। তালাক দেয় জামাই বউরে, আর এখন উল্টা চলছে। কয় ঢাকা শহরে 100-র মাঝে 80টা তালাক ওই বউয়ে জামাইরে তালাক দিচ্ছে।
আহা, আল্লাহ পাক বলেন, তোমার জন্য রহমত, ঘরের জন্য রহমত, সমাজের জন্য রহমত। কোরআনের খাতিরে তোমরা বেঁচে আছো। এই কথাটা তোমরা যদি নাও বুঝো, আসমান জমিনের আর যত প্রাণী আছে ওরা কিন্তু ঠিকই বুঝে। জঙ্গলের বাঘ ভাল্লুক বুঝতেছে মাদ্রাসার কদর, গর্তের পিপিলিকা জানে মাদ্রাসার কদর, আলেম ওলামার কদর, হাফেজে কোরআনের কদর, এরা ঠিকই বুঝে। এজন্যই আল্লাহর নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। জিন জাতি আলেম ওলামার কদর জানে, জিন জাতি হাফেজে কোরআনের কদর জানে, ফেরেশতারা আলেম ওলামার কদর জানে, ফেরেশতারা হাফেজে কোরআনের কদর জানে। জিনেরাও কয়, আল্লাহ হাফেজের সংখ্যা তুমি বাড়ায় দাও, ওলামায়ে কেরামের সংখ্যা তুমি বাড়ায় দাও। যদি ওদের সংখ্যা বাড়ে, হাফেজের হায়াত বাড়ে, আলেম ওলামার হায়াত যদি বাড়ে, আমরা জিনদেরও হায়াত বেড়ে যায়। কারণ জমিনে আযাব হবে না, গজব হবে না। এই গজবে আমরা জিনেরাও পড়ব না। মাছেরাও কয়, মালিক আমি যে পানির নিচের মাছ স্বাধীনভাবে ঘুরি মাদ্রাসার খাতিরে, আলেম উলামার খাতিরে, আল্লাহ সমাজে সমাজে মাদ্রাসা তুমি বাড়ায় দাও, উলামায়ে কেরামের সংখ্যা তুমি বাড়ায় দাও।